শুভ সকাল বন্ধুরা, আজ হলো উনিশ নভেম্বর বাংলা তিন অগ্রহায়ণ। আজকের সকালের বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদগুলি হলো, বরাকে নিয়মিত পানীয় জল সরবরাহে ব্যর্থ PHE বিভাগ। গতকাল হাইলাকান্দি PHE মুখ্য কার্যালয়ের সম্মুখে প্রতিবাদ সাব্যস্ত করলেন হাইলাকান্দি ছয় এবং সাত নং ওয়ার্ডের একাধিক মহিলারা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। PHE কর্তৃপক্ষের অনিয়মিত জল সরবরাহের ফলে দুর্দশায় ভুগতে হচ্ছে গোটা বরাকবাসীকে। নিয়মিত পানীয় জল সরবরাহের জন্য একটি প্রতিবাদ সাব্যস্ত করলেন হাইলাকান্দি ছয় এবং সাত নং ওয়ার্ডের একাধিক মহিলারা। গতকাল হাইলাকান্দি ছয় এবং সাত নং ওয়ার্ডের একাধিক মহিলারা জড়ো হয়ে হাইলাকান্দির মুখ্য PHE অফিসের সম্মুখে একটি প্রতিবাদ সাব্যস্ত করেন। অনিয়মিত জল সরবরাহের কারণে তারা একাধিক সমস্যায় ভুগছেন বলে একাধিক সংবাদ মাধ্যমের কাছে তুলে ধরেন তারা। মহিলারা হাইলাকান্দির PHE এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাছে জড়ো হওয়া মহিলারা হাইলাকান্দি PHE এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাছে দ্রুত এই সমস্যার সমাধানের জন্য দাবি করেন। তারা আরও বলেন, যদি এই সমস্যা দ্রুত সমাধান না হয় তাহলে তারা গণতান্ত্রিক পদ্ধতিতে আরও বড় আন্দোলনের পথে নামবেন। মূল কথা হলো, এই সমস্যা শুধু হাইলাকান্দির মানুষের নয়, গোটা বরাকবাসীর এই অনিয়মিত জল সরবরাহের সমস্যায় ভুগছেন। উত্তপ্ত মণিপুরে শান্তি ফেরাতে অ্যাকশন মোডে কেন্দ্রীয় বাহিনী। গতকাল আরও পঞ্চাশ কোম্পানি কেন্দ্রীয় সুরক্ষা বাহিনীর প্রায় পাঁচ হাজার সামরিক বাহিনী মোতায়েন করল কেন্দ্র। মণিপুরে উত্তপ্ত পরিস্থিতি রুখতে কেন্দ্রীয় বাহিনী আরও পাঁচ হাজার সামরিক বাহিনী মোতায়েনের করার সিদ্ধান্ত। মণিপুরে উত্তপ্ত পরিস্থিতি সামলাতে এনআইএর হাতে তুলে দিল স্বরাষ্ট্র মন্ত্রক। চব্বিশ ঘন্টা টহল থাকবে মণিপুরে এবং এনআইএর তরফ থেকে ইনভেস্টিগেশন এবং এনআইএ ইনভেস্টিগেশনের কাজ চালাবে বলে স্বরাষ্ট্র মন্ত্রক থেকে জানা গেছে। বরাকের বদরপুর থেকে বহিরাজ্যে একাধিক ট্রেন বন্ধ থাকায় একাধিক সমস্যায় ভুগতে হচ্ছে বরাকের জনগণ। বৃদ্ধি পাচ্ছে শাকসবজি এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।